আধারে হারিয়ে যাওয়া যুবকের হাতে ধরে আমরাই দেখিয়েছি আলোর পথ। ইমানের রওশনে আলোকিত হলো সে, ভুলে গেল তার যত ভ্রান্ত মত। আমরা রয়েছি সদা সুখে দুঃখে তার পাশে, আমরা রয়েছি সদা সুখে দুঃখে তার পাশে,
আজীবন থাকবই করছি পণ।
আমরা ইসলামী যুব আন্দোলন, আমরা ইসলামী যুব আন্দোলন। দিকহারা পথিকের দিনহারা বণিকের সম্মুখে দাঁড়িয়েছি আমরা। দিবস কিংবা রাত দাওয়াতের মেহনতে খুলেছি হৃদয়ের কামরা। দিকহারা পথিকের দিনহারা বণিকের সম্মুখে দাঁড়িয়েছি আমরা। দিবস কিংবা রাত দাওয়াতের মেহনতে খুলেছি হৃদয়ের কামরা। আমরা করেছি তারে কলুষিত পথ হতে, আমরা করেছি তারে কলুষিত পথ হতে
মুস্তাকিমের পথে নিমন্ত্রণ।
আমরা ইসলামী যুব আন্দোলন, আমরা ইসলামী যুব আন্দোলন। সীসার প্রাচীর হয়ে শত আঘাত সয়ে অবিচল টিকে থাকি আমরা। খোদার শাসন পেতে রই দৃঢ় হিম্মতে ভেঙে দিতে যত সব গোমরা। হো হো। সীসার প্রাচীর হয়ে শত আঘাত সয়ে অবিচল টিকে থাকি আমরা। খোদার শাসন পেতে রই দৃঢ় হিম্মতে ভেঙে দিতে যত সব গোমরা। আমরা বনেছি সবে দ্বীনের পাহারাদার, আমরা বনেছি সবে দ্বীনের পাহারাদার।
দুর্গ গড়েছি এই তনু মন।
আমরা ইসলামী যুব আন্দোলন, আমরা ইসলামী যুব আন্দোলন, আমরা ইসলামী যুব আন্দোলন।